তার জন্য শনিবার দিন মাছ ধরা
নিষেধ ছিল, আহা,
নিষেধ। আমি কিন্তু কুরসের কথা কইতেছি বাবা,
হা হা, শনিবার মাছ ধরা নিষেধ,
শনিবারে মাছ ধরা নিষেধ। ওই যে সুরস আর হইল কুরস, শনিবারে মাছ ধরা নিষেধ।
কুরস নিষেধ
দাউদ নবী বলল, আল্লাহর পক্ষ থেকে এসেছে, তোমরা শনিবার দিন মাছ ধরতে পারবা না, এটা আল্লাহর গজব তোমাদের উপর পড়বে, তোমরা সাবধান, শনিবারে কিন্তু মাছ ধইরো না।
না।
তো এরা কয় আমরা একটু আরামে মাছ ধরুম, আর আপনি আবার এটা না করলেন, আপনার আল্লাহ আর কোনো খাইয়া কাম পাইল না, এ শনিবারে আমাকে মাছ ধরবেন না করলো।
হ্যাঁ,
ঠিক আছে, ধরলাম না শনিবার। তো শনিবার হইলো কি, তা পড়তেছে, জবর শরীফ পড়তেছে, মাছেরা কাছে আইছে, আর ব্যাগ জেলেরা একাত্র হয়ে কয়, ওই আজকে তো শনিবারে মাছ ধরা নিষেধ, একটা কাম কর, বানা বাইর কর, বানা দিয়ে একবার অনেক দূর পর্যন্ত আটকাই দিবি, মাছ যত হয়েছে সব আটকা পড়ে থাকবো, যাইতে পারবো না, রোববার দুই আমরা মন মতো ধরে নিব।
আহ
চালাকি চালাকি করে যখন রোববারে শনিবারে মাছ আটকায় রেখে তারপরে রোববারে ধরে, সোমবার ধরে, এভাবে যখন করে, তখন আমার আল্লাহ তাআলা ওই জাতিটাকে বানরের রূপান্তর করে দিল। ছিল মানুষ, প্রত্যেকে হয়ে গেল বানর।
বানর। আ আহ
বাবা, কোরআনটা তো চিরবর্তমান, আমি কেমনেই বা বলি কথাটা, এখনো বানর হয়। ইন্নাল্লাহ খালাকুল্লাহি আদম আলা সুরাতিহি, আল্লাহর নিজের সুরত দিয়ে আদমরে বানাইছে, মানুষ বানাইছে।
আহ
সেটা দলা কালার বড় বিষয় না, এটার মধ্যে একটা নূরের জৌলুস আছে, একটা নূর তাজাল্লি আছে।
আহা
আর কিছু কিছু মানুষের ওটা বাদ দিয়ে জায়গায় জায়গায় দাগ পড়ে গেছে। হ্যাঁ, এটা হইলো ওই বান্দরের যেমন মুখের মধ্যে দাগ, ওইটা ওই মানুষটা ওই বান্দর মার্কা হইছে শনিবারে মাছ ধরার জন্য। আর শনিবারে মাছ ধরা মানে শনি হইলো রক্ত ঝরা, শনি মানে হইলো রক্ত ঝরা।
আহ
সাত দিন কি থাকে মায়ের রক্ত ঝরে না সাত দিন? হ্যাঁ, এই সাত দিন যে রক্ত ঝরে, এই সাত দিন যদি কেউ মাছ ধরার জন্য নদীতে নামে, অর্থাৎ মিলামেশা করে, তাহলে তার চেহারাটা জায়গায় জায়গায় দাগ পড়ে ওই শনিবারে বান্দরের মতোই। এরা সব শনিবারে বান্দর।
আ
এটার নাম হলো কুরস। আল্লাহ তাআলা নিষেধ করছে এই সাত দিন যাওয়া যাইব না। এই সাত দিন হলো হায়াজের, আর চল্লিশ দিন হলো নেফাজের, অর্থাৎ সন্তান ভূমিষ্ঠ হইলে মায়ের আবার রক্তক্ষরণ হয়, একাধারে চল্লিশ দিন শরীর দুর্বল, রক্ত ঝরে, এই চল্লিশ দিনও যাওয়া যাব না, ওই সাত দিনও যাওয়া যাব না। এটা আল্লাহ তাআলার নিষেধ পবিত্র কোরআনে।
তাই সাত দিনে যারা মাছ ধরে তারা হইল শনিবারে বান্দর, যার নাম হইল কুরস।
আহা।
করতে হবে, যাইতে হবে, রস আস্বাদন করতে হবে, সেটার সময়টা অন্য সময়, সেটা গুরুর কাছে বসে নিগুড়ে সেই ভাবটা বুঝে নিতে হবে, তাছাড়া কখনো হবে লালন সাইজি বলছে, ধরো চোর হাওয়ার ঘরে হাত পেতে, সে কি সামান্য চোরা, সে কি সামান্য চোরা, ধরবি কোনা কাঞ্চিতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
না। ঘর চোর হাওয়ার ঘরে ভাত পেতে, ঘর চোর হাওয়ার ঘরে ভাত
আসবে সে কি সামান্য চোরা, ধরবি কোনা কাঞ্চিতে, ধরো চোর হাওয়ার ঘরে ফাঁদ পেতে।
হাত পেতে।
জালালউদ্দিন খাঁ তার গানের মধ্যে বলছে, রেশক পুরো কুম্ভকেতে লুপ্ত করো কাম্বিকার, প্রাণায়াম অভ্যাস করো সাধন পথে।
মনামা।
দম সাধনা ছাড়া সে রসাস্বাদন করা যাবে না।
না।
আর শনিবারে তো যাওয়াই যাইব না, শনি মানে রক্ত ঝরা, এই সাত দিনকেই শনিবার বোঝানো হয়েছে। শনি একদিন এটা না, যতদিন রক্ত ঝরে ততদিন শনিবার। বাবা, আমি এই জায়গাটার মধ্যে আর কথা না রাখি। সূর্য বংশের রাজা মহারাজা, তার নাম ছিল দিলীপ রাজা। সূর্য বংশের দিলীপ রাজা, এই দিলীপ রাজার ছেলের নাম হলো মহারাজ রঘু।
আ
সূর্য বংশ থেকে মোটিফাই করে ওই রঘু রাজার নামে ওই বংশের নামকরণ করা হয়, এই জন্যে ওই বংশের নাম বলে রঘু বংশ।
আ
দিলীপ রাজার ছেলে কিন্তু রঘু রাজা। রঘু মহারাজ রঘুর ছেলে হইল অজ। এই অজ মহারাজ, এই অজের সন্তান ছেলে, তার নাম হলো মহারাজা দশরথ।
আহ
আর এই দশরথের ঘরে যে জন্ম নিছে যে ছেলেটি, ওই ছেলেটার নাম হইল রামচন্দ্র মণি।
আর আমাকে জিজ্ঞেস করছে নারী নারী মিলন করে তারপরে একটা সন্তান হয়, নারী নারী মিলামিশা করে যেই সন্তানটা হয় ওটা কোনো সন্তান না, ওটা একটা মাংসপিণ্ড মাত্র, ওটা একটা মাংসপিণ্ড, নাম তার ভগীরথ।
আহ আহ
ভগে ভগে ভগীরথ। এই ভগীরথ আবার অন্যজন, দশরথ আর ভগীরথ এক না।
হ্যাঁ
ভগীরথ যখন ভগে ভগে মিলন করে, অর্থাৎ নারী নারী সমকামিতার মাধ্যমে যখন একটা মাংসপিণ্ড হয়, সেই মাংসপিণ্ডটা লড়াচড়া করতে পারে না, কিন্তু প্রাণ আছে, হাঁটতে পারে না, খাড়াইতে পারে না। কারণ হইলো মায়ের চার বাবার চার, মায়ের চার তো গোস্ত পোস্ত লোহলম, এই হলো চারটে। বাবার হইলো হাড় রগ মণি মগজ।
মগজ।
এখন যেই দেহের মধ্যে কোনো হাড় নাই, যেই দেহের মধ্যে কোনো রগ নাই, সেই দেহ আবার খাড়াই কেমনি, বসে কেমনি? ওটা একটা মাংস, কিন্তু মাংসপিণ্ডটার প্রাণ আছে, অর্থাৎ সে বেঁচে আছে। এখন ভগীরথের মা চিন্তা করলো যে তোমাকে তো কোনো মতেই, আমরা যেহেতু এই নারী নারী ভগে ভগে তোমার জন্ম হয়েছে, আমাদের কিছুই করার নাই, তবে তুমি রাস্তার মধ্যে পথিমধ্যে পড়ে থাকো, এই রাস্তায় যদি কোনো মহাপুরুষ মুনি ঋষিবর যদি আসে তাহলে তার চরণ স্পর্শে তুমি একদিন মানব হয়ে দাঁড়াইতে পারবে, এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
আহা
তো রাস্তার মধ্যে ফেলাই দিছে,
আহ
বাড়ির উঠানে রাস্তা থাকে না, রাস্তার মধ্যে ফেলাই দিছে। এ সময় এই স্রষ্টার একজন ঋষি, সেই ঋষি মহর্ষি তিনি, তার নাম হলো অষ্টাবক্রমণি।
আহ
অষ্টাবক্রমণি কেন? অষ্টাবক্রমণি হইল, সে হইল হাড্ডি গুড্ডি ঠিকই আছে, কিন্তু হাঁটতে গেলে
আর
হ্যাঁ মানে সে হাঁটতে গেলে তো আছে না কিছু লোক, পাও ঠিক আছে তারপরও এমন করে হাঁটতেছে, হাতও ঠিক আছে তারপর এমন করে খালি যাইতেছে, মানে হাত সোজা না, যে জন্যে উনি এরকম বেঁকায় বেঁকায় হাঁটতো, এই জন্য ওনার নাম হলো অষ্টাবক্র মণি, মানে দেহের আট জায়গায় ভাঙ্গা,
হ্যাঁ আহ
এই দেহটার আট জায়গায় ভাঙ্গা, কিন্তু সে মণি। ওই রাস্তা দিয়ে আসে, আর ওই যে মাংসপিণ্ড পড়ে রয়েছে রাস্তার মধ্যে, ও তো আর দাঁড়াইতে পারে না, এখনো খালি অ্যাঙ্গট প্যাঙ্গট করতেছে, মাংস তো মাংস বাসা জিন্দা আছে, মাংসটা খালি এমন এমন করতেছে।
হ্যাঁ
অষ্টাবক্র মণি দেহে কি রে
লড়ে কি
লড়তেছে কি? আরে মানুষের চেহারা তোর, তোর মানুষের চেহারা, তুই আমারে দেহে ব্যাঙ্গাস, তোর এত বড় সাহস।
হ্যাঁ
তারপরে ব্যঙ্গাই দিতে হয়, মানে ও আসলে ব্যঙ্গা না, ওর কামই তো এখানে মাংসপিণ্ড তো উঠতে পারে না, লড়তে পারে, খালি এরকম করতেছে।
এই
হ্যাঁ, এরকম করে এখন অষ্টাবক্রমণি কইতেছে, তুই আমারে দেখে আমার নিন্দাইতেছাস, আমারে ব্যঙ্গাইতেছাস।
হ্যাঁ হ্যাঁ
তো তাও কয় না, কয় যে না আমি ব্যঙ্গাইতেছি না, আমি এইরকমই, হ্যাঁ আমি এইরকমই কথা কইতে পারে, আমি এইরকমই, আমি ব্যঙ্গাইতেছি না।
হ্যাঁ
কয় তুই যদি আমার না ব্যঙ্গাস, তোর যদি কোনো শারীরিক সমস্যা হয়ে থাকে তাহলে আমি তোকে আশীর্বাদ দিব, আর তুই যদি আমাকে ব্যঙ্গায় থাকোস, আমি অষ্টবক্র দেখে জায়গায় জায়গায় ভাঙ্গা দেখে আমি তোরকে অভিশাপ দিব, তুই বশ হয়ে যাবি।
আহা
কয় ঋষিবর, আমি তো আপনার ব্যঙ্গাই না, আমার তো এইরকমই, আমার জন্মলগ্ন এইরকম। কথা আমি তোকে বর দিলাম, তুই যদি সত্যিকারের জন্মলগ্ন থেকে এরকম হয়ে থাকোস তাহলে পূর্ণাঙ্গ মানুষ রূপে তুই দাঁড়িয়ে যা।
আহা
বর দেওয়ার সাথে সাথে একবার একটা মানুষের ভিতরে হাড্ডি উড্ডি যা আছে এটা লইয়ে যেমন আমরা দাঁড়াইছি ওই রকমই মাংসপিণ্ডটা দাঁড়াই গেছে।
দাঁড়ায় গেছে।
দাঁড়াইয়াই অষ্টবক্র মণির পদে পদচুম্বন করে বলল, মণিবর, ভগে ভগে ভগীরথ, আমার পিতার অংশটা আমি পেয়েছিলাম না, তাই মায়ের অংশটার কারণে আমি মাংসপিণ্ডই কেবল জন্ম নিছি। এই জন্য আপনার মতো মনি ঋষির এই সাধুগুরুর চরণের স্পর্শে আপনার বর পেয়ে আমার এই মানব জীবনটা ধন্য হলো, আমি এখন পূর্ণাঙ্গ মানুষ হতে পারলাম।
আহা
অষ্টাবক্র মনির আশীর্বাদে ভগীরথ সে তার পূর্ণাঙ্গ মানুষ রূপটা ফেরত পেয়েছে।
পেয়েছিল।
আমি বলার জন্য চেষ্টা করলাম, কোন রসে নাগিনী বশ হবে, কোন রসে আমার কামড়ি ফুটা বশ হবে।